আজকে জাহাজে মন্ত্রী হয়ে যাচ্ছে তো কে বড় মিনিস্টার হয়ে যাচ্ছে কেউ এমএলএ হয়ে যাচ্ছে তো কেউ এমপি হয়ে যাচ্ছে শুধু সিএ কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে আর সিএ পক্ষে কথা বলে কেউ বিধায়ক হয়ে যাচ্ছে কিন্তু ছোটে বসা মানুষ এই ক্রমশ চলে যাচ্ছে আমি একটা কথাই জোর গলা এখানে বলে যাচ্ছি জোর গলায় বলে যাচ্ছি সিএ এটা হচ্ছে একটা ভোট ধরা পথ

টে গেল একুশ দু হাজার তেইশ কোন খবর নাই কি দেখলাম নভেম্বরের উনত্রিশ তারিখে সম্ভবত দু তেইশের অমিত কলকাতায় কি বললো সিএ করবো মানে আমি বুঝতে

যাচ্ছি তারাও যাচ্ছে আমরা সরকারি চাকরি করছি তারাও করছে আমরা সরকারি বাসে চড়ছি তারাও চড়ছে আমরা রেশন দিচ্ছি তারাও দিচ্ছে আমরা যা দিচ্ছি তারাও পাচ্ছে তারা কি নাগরিক নয় আবার নাগরিকত্ব দিয়ে ওকা বানানো হচ্ছে মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো একটু চোখ কান খুলে রাখো শুধু ভোটের জন্য নাগরিকত্ব

দেখে সংবিধানটা পড়ুন আপনারা তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে আর অন্যথায় কাগে কান নিয়ে চলে গেছে